নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলা একেবারে কুয়াশা ছিল খুব, তারপরে এখন কো ভাঙা রোদ দিচ্ছে। তো এবারে আমরা সব চান দান করে রান্নাবান্নার দিকে যাব। তো বাগানে চলে এসেছি। এখন মা বাগান থেকে কিসে কি তোলে দেখা যাক।
অনেক সবজি তুলবো আজকে, সবাই মিলে খাবো।
সবাই মিলে মানে পাড়াল ও।
ছাগল মুরগি মানুষ সবাই মিলে খাবো।
তো বাগান থেকে এখন সবজি তোলা হবে। আর দু বাড়ির মাছ আছে। গতকাল সব ও বাড়িতে গেছিল, গিয়ে ও বাড়ির পুকুর থেকে অনেক দিন বাদে মাছ ধরেছে, ধরে কিছুটা মাছ নিয়ে আসছিল। তো আর রান্না বান্না হয়নি, রাত্রে অন্য কিছু হয়েছিল, সেটা আছে। আবার এখানে বড় পুকুর থেকে মাছ ধরা জালে বাঁধা মাছ আছে, সেটা আছে। বড় পুকুরের মাছ আছে। আমার কিন্তু বলতেই ভুল হয়ে গেছে, মানে দু পুকুর বলেছি, তিনটে পুকুর ধরিনি, বড় পুকুরটা ধরিনি। সেখানেও চিংড়ি আছে, কিছুটা বের করা হয়েছে এখন।
হ্যাঁ সত্যি আমার ওই বড় পুকুর। হ্যাঁ
আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর সৌরভের বাবা বাড়ি নেই, ও গেছে সোনারপুরে একটু দরকারে, তো আসবে আজকে দিনের মধ্যেই আসবে, সন্ধ্যাবেলা ঢুকে যাবে। আমরা এখন রান্না বান্না করে রাখি, রাত্রে এসে তো খাবে।
হ্যাঁ, সৌরভের ঠাকুরদা দেখো বাগানে লাল শাক তুলতে বলেছে।
কাতলা মাছ খাওয়া হবে আজকে। কি করছে বাবা ওখানে? ওই শাক, লাল শাক কি করার জন্য? আজকে তো লাল শাক রাঁধবো না।
ও ছাগলের জন্য, ছাগলের জন্য
কত সুন্দর কচি কচি লাল শাক ছিল, ছাগল ওরাও খাবে, আমরাও খাবো। কি সুন্দর সর্ষে শাক হয়েছে এখান থেকে তুলেছো ওগুলো?
দুটো ছাগলের দিন।
তুমি তো এখন যা তুলছো সব ছাগলের দেই, ছাগলের দেই, তো মানুষের কি দিচ্ছ?
হ্যাঁ ওই তো ওতেই হবে।
এইখানে পেঁয়াজ গাছের মধ্যে লাল শাকের দানা ছড়িয়েছিল, ছোট ছোট বেরিয়েছে। এর থেকে আগের দিন তুলে কিছু খাওয়া হয়েছে। আর এই আছে, এই তুলে ছাগল মুরগি সব দিচ্ছে। আর মানুষেও বা কতটা খাবে, যা হয়েছে চারিদিকে। ওদিকে ঝুড়িতে লাল শাক তুলেছে মা, ওদিকে কি তুলছে দেখি। কি তুলছে এখান থেকে?
এই গাছের গোড়া ফাটছে বুঝলে,
তুমি মেন সবজি কি আজকে, কি রান্না বান্না কি ব্যাপার সেইগুলো তুলবা না কি সে কি করছে আমি বুঝতে পারছি না বাবা।
মেন সবজি তো আছে বাড়ি,
পালং শাক তোলো না, বাবা পালং শাকের কথা বলছিল। বাবা খাবে পালং শাকের বায়না, সঙ্গে আবার কচুর মুখি।
এই গাছটার গোড়াটা খারাপ বুঝলে।
আর ও বাড়ির মাছ আছে, মানে সেটা কি দিয়ে হয় দেখা যাক। আবার চিংড়ি বের করা হয়েছে, মোটামুটি আজকে তিনটে তরকারি হবে। আর ওদিকে তো ধান ঝাড়াই মেশিনের আওয়াজ কিন্তু যতক্ষণ না ওদের ঝাড়াই হচ্ছে সারাদিন ধরেই টুকটাক শব্দ আওয়াজটা আসবে।
এই লাল শাকে তো সব ঢেকে দিচ্ছে তো।
ও দারুচিনি গাছ ওইটা ইয়ে করেছো?
হুম
ও ওটা লবঙ্গ না, সে আগের দিন বলছিলাম না, ওটা লবঙ্গ না,
তাহলে
দারুচিনি।
কি
নাকি ওই দারচিনি তো, তাই তো, ওই তো কাঠ, যেটা
তো ওর সে বড় গাছ না হলে কাঠটা কেটে তৈরি হয়।
কাঠ লম্বা গাছে ধরে না, ওর গাছ ছাল তুলে নেয় বোধ হয়। আগের দিন ওই লবঙ্গ গাছ বলছিলাম তো, অনেকে বললো না ওটা দারচিনি।
তা ওই তাহলে তো বড় গাছ হওয়ার দরকার, তার গাছটা ছাল উঠবে, তা কখন বড় হবে?
তা ও বড় হবে তো,
তো এটুকুন চারাতে ফুল হয়, তো ও তো
তা তুমি এক্ষুনি ছাল তুলে রান্না করবে নাকি? এলাচ গাছ আছে, লবঙ্গ আলাদা, বললো ওটা লবঙ্গ না।
হুম
আমাদের আলু গাছে ফুল আসছে নাকি?
হ্যাঁ,
এই যে একটুখানি তলায় আলু বসে গেলে তারপরে আলু শাক তুলবো, না হলে এখন গাছ তুলে ফেললে আলু আর হবে না।
ফুল হবে, ফল হবে, আবার ওতে ফলও হবে।
হ্যাঁ, ওপরে ফুলে ফল হবে, ওই পাশে ফুলটা ফুটেছে ভালো। আলু গাছগুলো আস্তে আস্তে দেখতে দেখতে বেশ বড় হচ্ছে, আলু শাক খেতে হবে। আর আমাদের নতুন বেগুনের চারা দেখতে দেখতে চোখের সামনে দেখুন কেমন বড় হয়ে গেছে, কি সুন্দর সব ফুল এসছে। আর এইখানে কটা মূলো আছে দেখুন, দেখলে পরে একদম চোখ ধাঁধিয়ে যাবে। মা এখন এই মূলো তুলে সেদ্ধ করে ছাগলের দেবে।
তো কি করবো, খাচ্ছ না তো তোমরা?
আর কত খাবো, আর সাদা মূলো খাওয়া হলো না বুঝলে।
খাও, কোনো মূলো তো
তুমি এই গাছের গোড়াগুলো তুলে তুলে ইয়ে করো। এই পালং শাকের এই মোটা পাতা কটা নেই, পুরো ঝাড় নেবো না ইয়ে কেটে নেবো।
নাও পাতা নাও,
এই যে পাতা দেখুন বড় বড়,
এইখান থেকে বেগুন গাছ
প্রচুর হয়েছে। ধনে পাতা নিতে হবে আবার বাগান থেকে। ও মা, শসা তোলার মতন বাগানে।
হাঁটো দেখি কি চলবো
চলো চলো, বাবার কোনগুলো তুলতে বললো, গড়ে সব তুলে ফেলতে একটু।
করতেছে কি জানি।
এই সাইজে মূলো সব দেবা, ওই বড় মূলো রেখে দাও, খাবো।
তোমরা খাও না,
না না খাবো খাবো।
মূলো বাগানের
বাবা এত মূলো মূলো করতে তো কই সে লোক তো আর খায় না।
মূলো তো তোমার না রান্না করে তো খাবো, কোন কাঁচা খাবো?
না কাঁচাও খাওয়া।
আর তুলো না আজকে রাত তুলো না, আর একদিন।
আর তুলো না, তুলো না বাবা, মামা এই বড় মূলোগুলো রেখে দেবো, ছাগলের দেবো না।
বড় মূলো প্রচুর আছে, তুমি খাও দিন কত খাও।
না তা হলেও ওই দিল্লিতে গেলে মায়া লাগে, কি সুন্দর বউ।
ওইভাবে তুললি হয় না, একই জিনিস সব তুললি।
ছাগলের দিতে গেলে আর মায়া কি, ওদেরও খাওয়ার প্রয়োজন।
হ্যাঁ, মূলো
আর কটা পালং শাক আমি তুলবো, কেননা পালং শাকটাই রান্না হবে আজকে।
পালং শাক অনেক হতে না,
আর লাগবে না, নিজে খায় না বলে আর তুলতে দেখছে না পালং
বেশি হয়ে যাবে, ওতে আবার কচুরমুখী দেওয়া বলতো না,
শাক, বাঁচলে থাকবে না তো কোনো।
আর দুটো তুলে নাও না।
ও মা, সবে দাও।
হোক
সেই একটা সেই হয়েছিল, বড় হয়েছে আগের থেকে একটু, নতুন নতুন পাতা ছেড়েছে।
আমার সবে দেখাবো।
সবে তো খাবো, খাওয়ার মতো হয়নি, নতুন নতুন পাতা ছেড়ে। ওই তো ওরা জালি, একদম জালি নিও।
এটা না না, এরকম জালি বাড়ির জিনিস খাবে না তা আর কি, ওই কি খাবে?
হ্যাঁ তাহলে আমি বলতে পারবো না ওই শশা তোলার ব্যাপার।
দেখি দেখি
সরষের চাটনি করবে না?
আবার সে পাগলি,
এটা
এই দেখেন দেখেছিস না
কি না
কতগুলো জালি পড়েছে? তো ঠাম্মা মনে হয় এই তোলে, এরকম ছোট ছোট জালি।
না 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 না, ওগুলো থাক,
এই তো এগুলো থাক, আর তাহলে তুমি দিকে শুনে তোলো।
ওইগুলো তুলবো কেন? কালকে পাগল।
ও থাক, কাল পরশু তুলো বোন।
হুম, চলো ওই পার দিয়ে করবো।
এদিকে কুমড়ো গাছগুলো যা ডগিয়েছে একদম।
হয়তো একটা একটা না বড়, এই তো একটা বড়, এই
কুমড়ো গাছে কুমড়োর জাল পড়িনি।
কই আমার পাত ধারে আমি দেখতে পাচ্ছি না।
এই চল।
আর চলো আর লাগবে তো। মোটামুটি বাগান থেকে এই সমস্ত সবজি সব তুলে নিলাম। এখন কি দিয়ে কি রান্না হবে দেখে গিয়ে মাছ সব বের করে দিয়েছি জলে। ওলকপিটা দেখুন কি বড় হয়েছে।
ওইটা দেখতেছ? এর ভিতরের কবে দিতেছ?
এই তিনটে সব থেকে বড়,
এর ভিতরে এরকম
এই পাশেরটা বড়, এর ভিতরে কই বড়?
এইটা সব থেকে বেশি বড়।
বড় বড় কপি না হয় না সব?
হ্যাঁ
এই না, এই দেখো, এই দেখো,
ওই যে
দেখা যাচ্ছে না পাতার জন্য, ওই যেরম বড় কপি সেরম বড় পাতা।
ওর ভেতরে বড় বড় কপি।
ও ফুলকপিগুলো কি হলো মা?
আবার আস্তে আস্তে হাঁটো, ফুল সবে বানতে।
কইছি
ওই এখন পাতার ফুল দেখা যায়, ও এখন বড় হবে তারপর তুমি দেখছো।
পুরো বাগানের ট্যুর। আমি বলি বাগানের ভিতরে যাইনি, বাগানের ট্যুর ঘুরে চলে এলাম আজকে।
হ্যাঁ
চলা।
বাবারে, সৌরভের ক্যামেরা করার সৌজন্যে বাগান করা হলো, বুঝতে পারছো মা?
হ্যাঁ,
না হলে বাগানে ঢোকে না। এই বিন কড়াই গাছেও ফুল আসছে। এখানে এই কাতলা মাছ, রুই মৃগেল এগুলো ওই পুকুরে, আর এই শোল মাছ, কই মাছ এগুলো এইখানকার পুকুরে।
কই মাছটা তো বিরাট বড়,
হ্যাঁ, আর এই গলদা চিংড়িও বাবু কালকে যায়নি, বাবু ঠাম্মা বাবুর জন্য নিয়ে এসছে।
এর ঘি, এই যে ঘি দেখা যাচ্ছে, ঘি দেখা যাচ্ছে।
ওর ঘি, গল্লা চিংড়ির ঘি দেখা যাচ্ছে ওই তো।
তুই তো আর খেতে পারিস না। আর ওদিকে আছে বড় পুকুরের চিংড়ি, এখনো বরফ ছাড়েনি। সব মাছ সাজিয়ে নিয়ে আমরা বসেছি, একদম দোকানের মতো দেখাচ্ছে মাছ।
ঠাম্মার দেখে মনে হচ্ছে না দোকানদার।
আমি হ্যাঁ, আমার খরিদ্দার সব সামনে, আমি দোকানদার।
খরিদ্দার সামনে কি নেবেন?
কি নেবেন বলুন?
আমি নেবো ছাটি,
ছাটি
ছাটি। আচ্ছা, আমার শোল আছে, কই আছে, পোনা, রুই কাতলা দুটোই আছে, আবার বড় গল্লা চিংড়ি আছে, ফের
ওটা।
গলদা নেবো।
আবার আমার বড় পুকুরের ওই যে চিংড়ি আছে।
তাহলে মা ওগুলো কি তুমি সামনের লোকের কাছে কি টাকায় দিচ্ছ না এমনি দিচ্ছ?
সোনার কাছে বেচবো, দেখি সোনা কত দেয়। না কত দেবা?
ও কত লাগবে বলো?
দিয়ে এখন
এখন দিতে গেলে সেই বাবুর কোথা থেকে টাকা দিতে হবে, মা বাবার পকেট থেকে।
আমি এগুলো কেটে আমার দুই শ্যাম আর গৌরী শ্যামা আর গৌরী, ওদের জন্য জোগাড় করছি।
কন্যা আছে।
তা ওদের মূল্য দিচ্ছে, সেটাও আঁচড়ে দিচ্ছে।
আমি কাটি কাদা
না, আমি বলেছি কাদা যেন না থাকে।
তাও ধোবা তো।
হ্যাঁ, তো ধোবো, একটু হাঁচিড়ে পরিষ্কার করে দিয়ে ওরা
তো মোটামুটি কাটা দাদা।
আর তুমি পালং শাকে বসছো, আমি একটু ফল পাকড় কেটে নিচ্ছি, এইগুলো সবার খেতে দেবো।
হয়তো খাবে না। হ্যাঁ কাটো, ওইগুলো খাবো তো,
এ না ইয়ে করে কাটলে কাটা হয় না। আর এক চাকা কুমড়ো ছিল, এই বের করে নিয়েছি। এই কুমড়ো দিয়ে মা কাতলা রুই মৃগেল যা আছে এইটা করলে তোমার ছেলে এসে তৃপ্তি করে খাবে।
ঝোল খাবে।
আপনারা যাই বলুন যে যাই বলুন, কুমড়ো দিয়ে মাছ রান্না করলে খেতে ভালো লাগবে। আর একটা যেটা ওই শোল কই মাছ দিয়ে পালং শাক দিয়ে কচুরমুখী দিয়ে বাবার পছন্দ একটা হয়ে যাবে।
হুম
হ্যাঁ, বাবার পছন্দের একটা হয়ে যাবে।
আর ওই চিংড়ি দিয়ে এদিকে বাঁধাকপি ফুলকপির অবস্থা কিন্তু ভীষণ খারাপ।
না না, ফুলকপি,
ও বা এইটাও কেটে দাও।
হুম।
ফুলকপি ছাগলের জন্য
আর এর ওপর থেকে কিছুটা ছাড়িয়ে ভেতর থেকে নেব। আর আরও সবজি সব রকম দিয়ে, বিট গাজর তারপরে কি টমেটো যা যা আছে শিম সব দিয়ে চিংড়ি দিয়ে বাঁধাকপির একটা দারুণ তরকারি, শীতকালীন সবজির একটা তরকারি, বেশ ওটা ভালো লাগে, তাতে চিংড়ি পড়বে। তো এতে ওতে রান্না করতে করতে এই তো তিনটে পদ, এখন কাটাকাটি করে গুছিয়ে নিতে যা সময়। শশা নাও মা,
হয়ে যাবেন। কাটো কাটো, নিচ্ছি।
বাবু খা, একদম জালি আর মিষ্টি, ভীষণ মিষ্টি।
খাবো।
হবে।
এ আলু যত শুকিয়ে যাচ্ছে বাবা, এর রস বেরিয়ে গলা আটকে গেল, যত শুকিয়ে যাচ্ছে তত মিষ্টি হচ্ছে। বাবু তোমারও খেতে হবে,
আগে পরে খাবো।
খাবে তো
হুম
দোকানের মতো লাগছে দেখো,
হুম,
সত্যি?
সত্যি দোকানের মতো লাগছে। এই সবুজ কালারের প্লাস্টিকটার জন্য দোকান।
আরো দোকান না,
সব শেষ, এই কাতলা মাছটা কাটতে বাকি আছে।
সব এই
সব মাছ কাটা কমপ্লিট, ধুয়ে নিয়ে এবার রান্না চাপাতে হবে। এদিকে কিন্তু উনুনটা জ্বালানো হয়ে গেছে, একদিকে ভাত বসানো আর একদিকে কচুরমুখী সেদ্ধ হচ্ছে। রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, ভাত হয়ে গেছে, কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে, তারপরে এদিকে এখন বাঁধাকপিটা ভাপাতে দেওয়া। আর এই মাছগুলো সব এখন ভাজতে ভাজতে যা সময় যাবে। তিন রকম মাছ সব একসঙ্গে, তিন রকম বলবো কেন, অনেক রকমের মাছ, তিন জায়গার মাছ একসঙ্গে লবণ হলুদ সব মাখিয়ে নেব।
কচু শাকটা গাঁদা।
সেই
কুমড়োর কপাল খুব ভালো, কাতলা।
কাতলা কাতলা মাছ বললাম ফুলকপি দিয়ে রান্না করে, তো বলে না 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 ফুলকপি এখন আর ভালো লাগছে না। যেটা দিয়ে ভালো লাগছে তাই হোক।
ফুলকপি এখন ভালো লাগে না,
ও প্রথম প্রথম উঠলো তখন ওই দু এক সাঁজ ভালো।
ওই ফুলকপি এখন ভাজা খেতে, ভাজা।
ফুলকপি হ্যাঁ আগের দিন ভাজা করেছিলাম তো। কড়াইয়ে এখন তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো সব একে একে ভেজে তুলবো। এটা আগের দিন সেই কুমড়োর কপালে কি মাছ হয়েছিল জানো মনে নেই।
আমারও মনে নেই।
আবার এই হাটে মা কুমড়ো নিয়ে আসেনি, পরের হাটে একটা কুমড়ো নিয়ে আসবো।
ও বাড়ির কোনো একটা উঠবে।
ও আর একটু বড় হোক,
কুমড়ো তো এক সাঁঝ হবে না,
তোলা এখন বড্ড ছোট আর জালি, ও গাছ যা আছে এখন তোলার কি দরকার, যখন একেবারে কুমড়ো টুমড়ো থাকবে না কি খাবো।
কুমড়ো খাওয়ার ইচ্ছা হবে।
কুমড়ো খাওয়ার ইচ্ছা হবে, কাঁচা কুমড়ো তুলে খেতে হবে।
আমাদের গাছের লাউর কোনো খবর নেই না।
লাউ এখন ছোট। সব মাছগুলো একে একে দিয়ে দিই, সব রকম মাছ মিশিয়ে ভেজে তুলে নিচ্ছি। এখন এই সেদ্ধ কচুগুলো ছাড়িয়ে নেব, আর এতে দেওয়ার জন্য ওদিকে এই পালং শাক কুচিয়ে ধুয়ে জল ঝরাতে দেওয়া। তোমার এই বাঁধাকপিতে একটু বিট সিম টিম ওইগুলো দিলে হতো না?
হ্যাঁ হ্যাঁ,
দিলে ভালো লাগবে না।
বিট দেওয়ার কেন?
একটা বিট দিলি এক কালার দেখাবে, গাজরের একটা কালার, সিমের একটা কালার, মানে সব মিক্স একটা দিয়ে দেখাবে, ভালো না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারি বুঝতে পারি।
বুঝতে পারলি?
হ্যাঁ
না পারলি বলবা। পেঁয়াজ কলির কথা তুমি মনে করবো বলো,
আমার মনে করেছি,
এখন না পরে আবার
আমি সব মনে করি।
প্রয়োজনে এখন বের করে রাখো। সব মাছগুলো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এই সোনা সোনা রে, এবার চান করো, এবার চান করো বাবা। আজকে রবিবার নিয়ে পেয়ে খেলাধুলো কি চাপ না যাচ্ছে, আমি না দেখেই বললাম সাবান টাবান নিয়ে এসো। পেঁয়াজ রসুন লঙ্কা এইগুলো সব কেটে নিয়ে, আর কুমড়োর তরকারি এক পাশে আগে চাপিয়ে দিচ্ছি, ওটা হয়ে গেছে না। একটা কড়াই বসিয়ে তেল দিয়েছি, এতে 5 ফোড়ন তেজপাতা, কচুটা চাপাবো, একটু রসুন তেলে দিলাম। এইবারে কচুটা দেবো। এর মধ্যে দু একটা ওলের দাগা নাকি মা, না বড় আলু?
বড় আলুর ফল।
বড় আলুর ফল কচুরমুখী সব একসঙ্গে এক জায়গায় আছে তো পড়ে গেছে। এটাকে এখন একটু ভালো করে ভাজতে হবে। এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, কাঁচা লঙ্কাটা দিলাম, দিয়ে এবারে সব ভালো করে কষিয়ে নেব। এদিকে মাছ সব ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন কুমড়োটা চাপাবো। 5 ফোড়ন তেজপাতা, একটু পেঁয়াজ কুচি, টমেটো, লবণ দেবো, একটু চিনি, হলুদ গুঁড়ো, কুমড়োটা এর মধ্যে দেবো। মাছ সব বেছে নিয়েছি। এখন এই কচুরমুখির মধ্যে আগে শোল মাছের মাথাটা দিয়েছি, এবারে বাদ বাকি মাছগুলো দেবো। শোল আর কই, শোল মাছ আর কই মাছ এর মধ্যে পড়লো। কচুরমুখির তরকারিতে একটু জিরে গুঁড়ো দিলাম, কমপ্লিট। এপাশে একটা কড়াই বসিয়ে তেল দিয়েছি। এখন শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, আদা। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কলি সব দেবো। একটু মটরশুঁটি হলে ভালো হতো। সব রকম সবজিটা দেবো। এটাকে ভালো করে এখন ভাজতে হবে। হলুদ গুঁড়ো, লবণ। ওদিকে তো বাঁধাকপিটা ভাপানো আছে, চিংড়ি ভাজা আছে, এটাকে একটু ভেজে নিলেই হবে। এটাই একটা বড় মাপের সবজি হয়ে গেছে। কুমড়োর তরকারিতে এবার সব মাছগুলো দিয়ে দেবো। মা ওদিকে গেছে ধনে পাতা তুলতে গাছে, সে একেবারে তুলবো আর মনে নেই, মিশিয়ে দেবো ভালো করে। কুমড়োর তরকারিতে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে এটা কমপ্লিট। সবজির মধ্যে একটু ধনে পাতা, চিংড়ি মাছ, এটা কিন্তু দারুণ ভাজা হয়ে গেছে, এটা দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে। এর যা হয়েছে এখন চিংড়ি দেওয়ার পর। এবারে ভাপানো বাঁধাকপিটা এর মধ্যে দেবো। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করলেই এটা কমপ্লিট হবে। বাঁধাকপি ভাজাটা একদম কমপ্লিট, পুরো শুকনো শুকনো হয়ে গেছে।
আচ্ছা, তিনটে তরকারি বেশি করে তো খাইতে পারতি না।
হ্যাঁ,
এই বাঁধাকপি যদি আবার নেই তাহলে আর
তোমার যেটা সুবিধা হচ্ছে সেইটা নাও না। এর এই চিংড়ি মাছ দেখেছে, দেখে এই তরকারি ছাড়া আর অন্যদিকে যাবে না।
না।
মাছ দেবো, ছাড়িয়ে খেতে পারবি?
দাঁড়াও, এখানে আসো।
আর
আলু কচু, আর কচু বলছি কুমড়ো দেই,
বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজা কত রকম পড়েছে তে, গাজর সিম, তারপরে তোমার পেঁয়াজের কালি।
প্রচুর রকম আইটেম পড়েছে। সৌরভের ঠাকুরদার খাওয়া হয়ে গেছে আগেই। কচুরমুখির তরকারি নামানোর সাথে সাথে খাওয়া, কুমড়োর তরকারি পর্যন্ত সে খেয়েছে। বাঁধাকপিটার রস মরেনি তখন, শুকনো শুকনো হয়নি, ওটা খেতে পারিনি। বাদ বাকি দুটো তরকারি দিয়ে তার খাওয়া হয়ে গেছে। ভাত যদি না খাস তো আজকে ঘি হয়েছে মা ওইটা।
বাঁধাকপিটাও কিন্তু হেভি হয়েছে।
তোমার ছেলে এরম বাঁধাকপি পছন্দ করে,
আমার পাগল যে খাবে কোন
ওই এরকম দিলে ওর ভাতের থেকে শুধু খাওয়া হয়ে যায় সবজি। এখন কোথায় আছে, কোথায় খাচ্ছে না কি
বাইরের খাবার তো খাবেই না।
না, বাইরের খাবার খাবে না,
অল্প করে নিয়ে দেখি পালং শাকের তরকারি
বেশি খাইও না, তুমি সহ্য করতে পারবে না।
বেশি খালি আমি সহ্য করতে পারবো না।
ও মা, বাবু মাথা খাওয়ালো, আমার পাতে তুলে দিল, শাঁস টাঁস বেড়ে ধর।
হ্যাঁ, ও খাইযান না।
এখানে ঘিলু, এটা চিবিয়ে চিবিয়ে খেতে হয়, তুই কিচ্ছু জানিই না, অথচ আই করে বসে থাকবি।
পালং শাক, কই মাছ, শোল মাছ দিয়ে পালং শাক কচুরমুখী কিন্তু হেভি হয়েছে। কি কত খাবো
তরকারি খাওয়ার লোক বাড়ি নেই।
না,
আমার কাতলা মাছের কি নেবো?
যা খুশি।
মাথাটা তো তুমি কেটে কুটে ছোটো করে দিয়েছো পুরো, এদিক ওদিক আর কিচ্ছু নেই। মাথাটা নিচ্ছি, মাথার তো অবস্থা খুব খারাপ। মা সাইড থেকে চোয়াল টোয়াল বের করে দিয়েছে, সেইগুলোই বাঁধাকপিতে গিয়ে পড়েছে। ওরে বাবা, আমি সে কখন এত তরকারি কাটালাম, কচুতে কখন যাব?
মামা ঝোল দিলে না?
হ্যাঁ হ্যাঁ একদম।
এই কচুরমুখির ডাল কিন্তু ভালো লাগে পালং শাক দিয়ে,
ভাল লাগবে না নাকি অতটা জ্যান্ত মাছ?
ব্যাস ব্যাস।
না না তুমি নাও, আমি কটা ক রকমের মাথা নেবো। কই মাছ নেওনি মা?
বুঝেছি। মাছ আর যেন আমার খাতে ইচ্ছে করছে না, কেন কি জানো?
আমারও প্রতিদিন কই মাছ,
প্রতিদিন কই মাছ, লোক কই মাছ পাচ্ছে না, আর আমাদের পেয়ে প্রতিদিন কই মাছ। এমনিতে যাদের যা বেশি পরিমাণে হয়ে যায় তখন একটু মনে হয় যে এটার থেকে অন্য কিছু হলে ভালো হতো।
হুম
কুমড়োটাও মা তোমার ধনে পাতার গুণে
হুম
দারুণ দারুণ লেগেছে।
দারুণ দারুণ লেগেছে, তুমি খাও।
আমি তো ওই মাছ নিয়ে তো খাইতে পারতাম না, খালি যে কাঁটা বিশাল। ও ভাই, হুম
মাথা নাও, এটা মাথা নাও।
মাথাও আমি নেব না আজকে,
তাহলে তুমি কি নেবা?
আমি কাঁটা আমি নেবো না বাবা।
বিশাল কাঁটা। এই তো আমার দেখতে পাই।
তুই কাঁটা খেতে পারবো না, আবার তার উপর লেজা।
ওইটাই খাবো, ওইটাই খাবো, আর আমি কিছু নেই। কুমড়োটা হেভি লেগেছে।
তোমার পাতে তেজপাতা আছে?
হ্যাঁ, তেজপাতা আমার আজকে পড়িনি।
তেজপাতা এই দেখো।
হ্যাঁ থাকবে, তোমার পড়েছে, তুমি খাও।
তেজপাতা দেখি আবার পাতা রেখে দিচ্ছি, ওটা কি বিরাট একটা ব্যাপার নাকি?
হ্যাঁ, আমার আজকে পড়িনি তেজপাতা।
হ্যাঁ,
তুমি আর দেখাও না মাঝে মধ্যে
হেভি কুমড়োদের সত্যি। আগে ধনে পাতার সেন্টটা হেভি হচ্ছে।
লাগে।
না, মাছটা হেভি টেস্ট।
মাছটা ভালো টেস্ট। হ্যাঁ, মা তো বললো কচুরমুখির তরকারি ভালো হয়েছে, বাবাও তো হবর জুবুর করে খেলো একবারের সাথে দুবার নিয়ে।
এই দেখো,
তরকারি রান্নার পর অর্ধেক কমে গেছে বাবা বড় বাড়িতে।
কচুরির ডালটা খুব গুছিয়ে খায়।
ওই শুধু কুমড়োর তরকারি একটুখানি তরকারি নিয়ে এসে আর মাছ নিয়ে এসে বাদ বাকিটা এটা দিয়েই খেয়ে উঠেছে বাবা। তা আমি এবার একটু খেয়ে দেখি। এসে ওরা কচুরমুখী কখন খাবি?
কচু মুখে খাবো না।
কুমড়ো দিয়েই খাবে? রিয়ালি সত্যি দারুণ না?
দারুণ
ভালো লেগেছে। আমি তো খাই না, তা আজকে দুবার
দারুণ হয়েছে।
তুই তো এটা খাসনি।
করে নিয়েছি। আমি খাই না, তা আজকে দুবার করে নিয়েছি।
না না, সত্যি খুব ভালো লেগেছে। যে পালং শাক এখনো তেতো হয়ে পারিনি, আর আমার পালং শাক তো তেতো হবে না।
না
খোল দেওয়া।
বাবু ওটা মুখস্থ করে খোল দেওয়া।
খোল দেওয়া। ঠাম্মা তো খোল দিয়ে দিয়ে সব মিষ্টি করছে। উচ্ছেটাকেও মিষ্টি করতে হবে আর লঙ্কাটাকেও মিষ্টি করতে হবে।
না, লঙ্কার জায়গায় ঠিক আছে।
লঙ্কার জায়গায় ঠিক আছে, ঝালটাকে মিষ্টি করে দিতে পারলে তবে বুঝবো যে হ্যাঁ। আমরা তো এদিকে খাওয়া দাওয়া করছি, আর এদিকে কড়াইয়ে সেদ্ধ হচ্ছে, সেই এক কড়াই বড় কড়াই বসানো হয়েছে সবজি আমাদের শ্যামা আর গৌরীর জন্য। ওগুলো ঠান্ডা হলে পরে একেবারে সন্ধ্যের সময় খেয়ে ঘরে ঢুকে যাবে তারা।
হ্যাঁ,
ভাত নেবে না?
মাছ আমি নিচ্ছেই নেই জানি।
দেখে শুনে খাও, দেখে শুনে খাও।
আমি চিংড়ি মাছ আর কাঁকড়া খাই ভালো, সুস্থ মাছ।
এই পুকুরের মাছে খুব সমস্যা, বড় পুকুরের মাছ।
বড় পুকুরের মাছ,
কাঁটা।
বড় পুকুরের মাছ কিছু কিছুটাই সমস্যা নেই, কিছু কিছুটাই আছে।
না না, নদীর মাছ খুব একটা কাঁটা হয় না, শুধু চুনো চানা মাছগুলো ছাড়া, বলো মা,
হ্যাঁ,
হ্যাঁ।
বাদ বাকি বড় মাছ সব কাঁটাবিহীন।
কাঁকড়া।
তো আমাদের খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে এসে গেছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।